সব কিন্তু লাইভ চলছে। এই যে আপনারা দেখছেন, আপনারা দেখছেন বানেশ্বর এই যে রিয়াজুল ভাইয়ের নাম করে দুর্নাম করে এই যে মরা গরু লিয়ে এসে সবাই যে জবাই করছে, এখানে মানুষ খাওয়াচ্ছে, এসব সব দুর্নাম রিয়াজুল ভাইয়ের হয়। এই যে গরু লিয়ে এসে এই যে আসাদ,
মামা তুমি সহ।
এই যে গরু লিয়ে এসে এই যে আসাদ, রিয়াজুল ভাইয়ের নাম করে কিন্তু নাম ভাঙ্গা, এরা কিন্তু এই অকর্ম করে খায় সবাই।
সহ। চলছে।
এই মরা গরু লিয়ে এসে মানুষে খাওয়ায়।
নাম ভাঙে কেন করে হয়?
এই যে বাছুর বাড়ায় ওই গরু লিয়ে এসে এরা খাওয়ায়। এই যে রিয়াজুল ভাইয়ের নাম করি এরা কিন্তু এই রাত্রে গোপনে গরু লিয়ে এসে থুয়ে যাচ্ছে।
দোষ আমার।
আপনারা সবাই দেখছেন। এই যে রিয়াজুল ভাই কি বলছে শুনেন আপনারা।
দোষ আমার, কিন্তু আমি এই দুই নম্বর কাজে তো থাকিনি, আমি সলিড ব্যবসায়িক। আমি আইড়ি গরু কিনি, আইড়ি গরু জবাই করি, যা হোটেলে মানুষের গোশ সব আমার ঠেন লাগে।
আমরা এটা জানি।
বছর থেকে হোটেল পুঠিয়া এদিক চাপাই পর্যন্ত আমি গোশ বিক্রি করি।
আমরা এটাই জানি। আমরা বানেশ্বরবাসী।
আমার বদনাম করছে কিছু অজাতের কসই।
আমরা বানেশ্বরবাসী এটাই জানি যে রিয়াজুল খারাপ গরু জবাই করে না।
এই গরু তোমার কি,
আমার বদনাম করছে, তার বিচার চাই আমি।
এই যে আসাদ, এই যে আসাদ, একে চিনেন?
তোমার গরু দাও।
এই যে এখানে বয়ান ভাই আছে, বানেশ্বর খুঁটিপাড়া গ্রামের সভাপতি।
লেসলে কোথায় থেকে লেসলে?
গরুটা আনিছি আমবত্তি থেকে ভাই।
কেন লেসলে?
গরুটা আনিছি শোনেন কিসের লেগে। গরুটা আননু যে এনে গরুটা কষবটি থুবো, সকালবেলা ভ্যানে থুবো।
মামা, একটু আগুন দিতে মামা, আমার মুখে পেপার উঠে।
যে কোনো একটা মুড়ে
দাও, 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 দাও। তুমি নিজে নিজে বলছো যে আমি বেঁচে গেছি।
এই লাইভে বিশ্ব একদম গোটা জানিয়ে যাবে।
হ্যাঁ, গরুর দাম লাগবে না। এরকম একটা পরিবেশ আছে। কিন্তু সত্য কথার স্বীকারোক্ত যখন হাতুড়ে বাড়ি পড়ে তখন সত্য মানুষ
ভাই, আমি মিথ্যা কথা বলতে পারবো না ভাই, যেটি সত্য।
এই, কথা বলতে দাও।
হ্যাঁ, বলেন।
তুমি আসল জীবনে গরু জবাই করো বানেশ্বর?
করি, আগে করতে হবে।
আগে করতে কয় বছর আগে?
10-12 বছর, 15
10-12 বছর আগে। এরপরে?
এখন কলেজ মাঠে করে।
কলেজ মাঠে করে।
তো কথা বলতে হবে না, প্রশ্ন।
বাদ বাকিটা কোথায় করা হয়? এখানে গরু কেন এনে রাখা আছে?
গরুটা এনেছি, অসুস্থ গরু।
কি গরু এটি? বলেন, জিজ্ঞাসা করেন, এটি কি গরু?
কে থুছে?
আমি থুইছি ভাই।
মামা, এটি কি গরু?
আমরা এখন একটু রিয়াজুল ভাইয়ের ন্যায্য বক্তব্য নেবো, সত্যি বক্তব্য। বলেন, আপনি বলেন।
আমার কিছু কিছু আমার ব্যবসা বাণিজ্য ভালো, ব্যবসা ভালো, বেচা কেনা ভালো, এই কারণে কিছু কিছু লোক আমার পিছনে লাগিছে, আমার বদনাম করার লাগি। আমার বেচা কেনা ভালো, তাবৎ হোটেল আমার ঠেন গোস লাই, তাবৎ মানুষ গোস লাই আমার ঠেন, আমার গোস ভালো। আমি আইড়ি গরু জবাই করি, গাই গরু জবাই করিনি। বিভিন্ন জায়গার লোকজন আমার পরিচিত বেশি আমার ঠেন গোস লাই। এই আমার অপবাদ করার লাগি কিছু দুষ্কৃত এই লোক, খারাপ লোকের আমার বদনাম করার লাগি অসুস্থ গরু লেসি মানুষের পাশে দিছে, সে চোর।
রিয়াজুল ভাই একটা ন্যায্য ব্যবসায়িক, সে ভালো গরু জবাই করে। এই যে ইনি একটা অসুস্থ গরু লিয়ে এসে খাওয়ায়, রিয়াজুল ভাইয়ের দুর্নাম করছে। রিয়াজুল ভাই কিন্তু একটা বিশিষ্ট বড় ব্যবসায়িক, এই যে রিয়াজুল ভাই বিশিষ্ট বড় ব্যবসায়িক, ইনি কিন্তু ভালো গরু, সুস্থ গরু জবাই করেন।
আমি ডাক্তার পরীক্ষা করি গরু জবাই করে।
তুমি কয়দিন গরু জবাই করো বানেশ্বর বাজারে?
বানেশ্বর একদিন গরু জবাই করি না।
তুমি 5 কেজি গোস কিনো?
হ্যাঁ, কিনি বেশি।
10 কেজি গোস কিনো।
আমার টাকা 10,000 খরচা, কাজ পিঠ বানাতে
এই গরুটা কোথায় থেকে নিয়ে আসি, এই এদেরকে জোরে ফেললে?
ভাই, এটা তো আমি জানি।
আমার গরুটা আমি আনিছি ভাই, আমার শ্বশুরের গরু যে বেচি দেবো।
তুই তো
হ্যাঁ, একটা বয়স হইল।
এখানে মালিক কসরের নাম হয়েছে কিন্তু। এখানে মালিক কসর, এই হাতে হাত নামা, হাত নামা, হাত নামা, হাত নামা।
আর আমার শ্বশুরের দুটি বউ, ওই শ্বশুরের গরু, আমার একটা।
তোমার? বনপাড়া শ্বশুর বাড়ি?
হ্যাঁ।
ছিল আগে থেকে?
হ্যাঁ, এখন আসলে
আচ্ছা। দিঘলকান্দি কার বাড়ি?
দিঘলকান্দি শ্বশুর বাড়ি, শ্বশুরেরই তো বউ একটা থাকে।
মানে বাড়ি কটা তোমার?
দুইটি। আমার পুরো একটা।
তুমি কি করো?
আর কষকরা করে, আবার হাঁসের ব্যবসা করে।
এই গরু মানে এই অবৈধ গরু কিন্তু তুমি জবাই করো?
না, আমি তো শুকর জবাই করি না, কিন্তু ঠ্যাং ভাঙা গরু হয় ভাই, তো কি গরু হয়?
হ্যাঁ?
ঠ্যাং ভাঙা গরু তো।
কোন ঠ্যাং ভাঙা গরু? ঠ্যাং ভাঙা গরু?
ওটি ভাই।
কোন দিকে?
এই বেটা,
কোন দিকে? কোন দিকে?
কথাটা সত্য বল।
কথা বলে।
এই মাদারচোদ। খুব ভালো করে বলছি না? হ্যাঁ? বলি না?
আপনি বক্তব্য দেন। এই যে সৎ ব্যবসায়িক এই যে অসৎভাবে সাজিয়ে
অসৎ করে এইসব লোকের বিচার করতে হবে। 10 জনের জনগণের
এই যে অসৎ ব্যবসায়িক, এই যে অসৎ ব্যবসায়িক, এই যে অসৎ ব্যবসায়িক।